আসসালামু আলাইকুম, রিসান ফার্নিচার থেকে আমার অনেক। আজ একটা আমরা semi ভিকটোরিয়া ডাইনিং table delivery দেবো। তো ডেলিভারি দেওয়ার আগে কিছু কথা আপনাদের সাথে বলি। যে ভাইটা আমাদের কাছ থেকে সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটা নিছে, ওনার নাম হচ্ছিল মোবারক বিশ্বাস, আর ওনার ঠিকানা ঠিকানা হচ্ছে আমাদের রাজবাড়ী জেলায় সোনাপুর বড় হিজলি। আসলে উনি আজ প্রায় তিন চার মাস যাবত আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করছে। উনি একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল নেবে। আসলে সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল যারা কম বাজেটের মধ্যে ভিক্টোরিয়া ডাইনিং টেবিল ফিল করতে চান, তাদের জন্য কিন্তু সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। আসলে ডাইনিং টেবিল দেখতে কিন্তু ভিক্টোরিয়া ডাইনিং টেবিলের ক্যাটাগরিতে বানানো, কিন্তু ওই ভাই অনেক দিন যাবত আমাদের ইউটিউবের ভিডিও দেখে, অনলাইনের ভিডিওগুলো দেখে, দেখার পরে উনি প্রায় দীর্ঘ তিন মাস যাবত আমাদের সাথে ফোনে কথাবার্তা বলে অবশেষে একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল নিছে। আশা করি উনি অন্য অনেক ধরনের ফার্নিচার আমাদের কাছ থেকে নিবে। দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু আমাদের Risan Furniture And Door এর হিউজ পরিমাণের ফার্নিচারের কালেকশন আছে। আজকে মূলত আমি দেখাবো আমাদের সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটা, তার ফাঁকে একটু এই খাটটা দেখাই। দেখেন চমৎকার মডেল একটি খাট আসছে। এই খাটটা ছয় ফিট বাই সাত ফিট, একদম আর ডিপ নকশার উপরে করা, একদম সলিড কাঠের উপরে গাড়িগুলো করে দিচ্ছে আমরা দেখতে পাচ্ছেন। চমৎকার ডিজাইনের একদম নতুন মডেলের এই খাটটা আসছে। এই খাটটার মূল্য হচ্ছে ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে এই ধরনের খাট আমাদের কাছে নিতে পারবেন, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি। আরো একটি খাট আসছে এই সাইডে দেখেন, এটা কিন্তু রশি মডেল খাট। এটাও কিন্তু চমৎকার মডেল একটি খাট আসছে, যা দেখতে আসলে আপনার ঘরকে সুন্দর এবং রাজকীয় করে তুলবে এই খাটগুলো যদি আপনি ঘরে বিছান। এই খাটটার দাম রাখছি আমরা অনলি পঞ্চান্ন হাজার টাকা। একেবারে সলিড কাঠের উপরে কাজ করা, দেখেন কত সুন্দর নকশা কারুকাজ করা, হাতে নকশা ডিজাইন করে দেওয়া আছে। এই সাইডে কিন্তু আর একটা সোফা দেখতে পাচ্ছেন, একদম ইউনিক ডিজাইন একটি সোফা। এই সোফাটা আমরা একদম ইউনিক ভাবে তৈরি করেছি, জালি মডেল সোফা বলি আমরা। এই সোফাটা আমরা পাঁচ সিটের উপরে করেছি। এই সোফাটার দাম হচ্ছে আমরা রাখছি অনলি পঞ্চান্ন হাজার টাকা, টি টেবিল এবং ফোম কভার সহ পাঁচ সিটের। আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন। তাই আর দেরি না করে আমাদের এই বাইরে সেই ডাইনিংটা, সেই ডাইনিংটার সম্পর্কে আমি একটু আপনাদের কথা বলি। এখানে কিন্তু অলরেডি গাড়ি আমাদের চলে আসছে, দেখেন এটা কিন্তু আমাদের গাড়ি চলে আসছে। আমরা এই এই ডাইনিং টেবিলটাই আমাদের সেই মোবারক ভাইয়ের বাসায় আমরা ডেলিভারি সম্পূর্ণ করতে যাচ্ছি এবং সম্পূর্ণ ভিডিও আপডেট আপনাদের আমরা দেখাবো ডেলিভারি কিভাবে আমরা দেই, একদম গাড়ি থেকে এখানে ওঠানো পর্যন্ত, ওনার বাসা যাওয়া পর্যন্ত আমরা এই ফার্নিচারগুলো কিভাবে ডেলিভারি দেই সেগুলো বিষয়ে কথা বলবো। দেখেন এটা কিন্তু একদম ভিক্টোরিয়া ডিজাইনই করে দেওয়া আছে। দেখেন এখানে বড় একটা মাঝের নকশা ডিজাইন করে দেওয়া আছে, চারো সাইডে হাতে নকশা ডিজাইনের নিখুঁত কারুকাজ। চমৎকার এই মডেল ডাইনিং টেবিলটা উনি কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করেন। একটু আমি একটু চেয়ারটা দেখাই, এই সাইডে একটু চেয়ারটা যদি দেখাই, দেখেন।
এই এই চেয়ারটা একটু দেখেন, একদম ইউনিক ডিজাইনের একটি চেয়ার, যেটা দেখলেই সবার পছন্দ হবে ইনশাল্লাহ। এখানে জালি ডিজাইন করে দেওয়া আছে, গাড়িটা চমৎকার একটি নকশা ডিজাইন করে দেওয়া আছে এবং পায়াগুলোও কিন্তু সেম ভিক্টোরিয়ার কাজ করে দেওয়া আছে। এটা ভিক্টোরিয়ার যে চেয়ারের পায়া দেয় আমরা সেই একই পায়া প্যাটার্নে করি এবং টেবিলের পায়ার সাথে ম্যাচিং করে করে দেওয়া আছে। এই ছয় চেয়ারের ডাইনিং টেবিলটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে অন্যান্য ডাইনিং আপনারা নিতে পারেন। এই ছয় চেয়ারে যারা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ডাইনিং টেবিলটা নিতে হলে আপনাদের গুনতে হবে অনলি অনলি ষাট হাজার টাকা। অনলি ষাট হাজার টাকায় কিন্তু এই সুন্দর সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটা নিতে পারেন। ভিউয়ার্স, আর দেরি না করে আমরা এখন এই গাড়িতে এই প্রোডাক্টটি উঠায় উঠে ওনার বাসায় ডেলিভারি সম্পূর্ণ করব। তার আগে আমি একটু ঠিকানাটা বলে দিচ্ছি। আমার ঠিকানা হচ্ছে, এটা আমাদের যে শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা শহর, শ্রীপুর বাজার, প্রধান সড়ক, সড়ক ভবনের পাশেই। এটা অনেকেই ছোট জেলা রাজবাড়ী জেলা অনেকে চেনেন না, আমাদের বিভিন্ন ধরনের কমেন্ট করেন যেটা কোন রাজবাড়ী। আসলে এটা আমাদের ফরিদপুর জেলা, ফরিদপুর জেলার পাশের জেলা রাজবাড়ী, ফরিদপুর জেলার পাশের জেলা রাজবাড়ী, একদম রাজবাড়ী মেন প্রধান সড়কের সামনেই এবং শ্রীপুর বাজারের সামনে কিন্তু আমাদের এই শোরুমটা অবস্থিত। আর আপনারা চাইলেও আমাদের ঢাকা ফ্যাক্টরি আছে, ঢাকা ফ্যাক্টরিতে যে দেখে শুনে ফার্নিচার ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রেও যেতে হবে ঢাকা মিরপুর, ঢাকা মিরপুর দশ এবং কাজীপাড়ার মিডলেই, কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের পরেই দুশো সত্তর নম্বরে প্লেয়ারে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই আপনাদের রিসিভ করে কিন্তু আমাদের ফ্যাক্টরি ভিজিট করে ঘুরিয়ে দেখিয়ে আপনারা ফার্নিচার ক্রয় করতে পারেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। দেখতে পাচ্ছেন কতটা যত্ন সহকারে কিন্তু এই প্রোডাক্টগুলো উঠানো হচ্ছে। দেখেন, এটা হচ্ছে রিসান ফার্নিচার ডোরের সামনের অংশটা। এটা দেখেন, এখানে কিন্তু চেয়ারগুলো সাজানো আছে, দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের চেয়ার এটা। দেখতে পাচ্ছেন কতটা যত্ন সহকারে কিন্তু এই প্রোডাক্টগুলো উঠানো হচ্ছে। দেখেন।